রোমান্স, থ্রিল, ফাইট, ইমোশন সবকিছুর তাল মিলিয়ে পারিবারিক গল্পে খুব শীঘ্রই আসছে দুটি নতুন ছবি 'আমানত' ও 'স্বপ্ন'। বাংলা নববর্ষের শুভ লগ্নে 16 এপ্রিল অনুষ্ঠিত হল এই দুই ছবির শুভ মুহূর্ত অনুষ্ঠান। এবি প্রোডাকশন প্রাইভেট লিমিটেড নিবেদিত এই ছবির মূল ভাবনায় রয়েছেন পরিচালক সমর ভট্টাচার্য। আনুষ্ঠানিকভাবে সুসম্পন্ন হওয়া এই ছবির শুভ মুহূর্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক সমর ভট্টাচার্য, ছবির মুখ্য চরিত্রে থাকা অভিনেতা সৌরভ ভট্টাচার্য, অভিনেত্রী মাহি, গায়িকা সোমা ব্যানার্জি, গায়ক মুকুল সরকার সহ অন্যান্য কলাকুশলীরা।
নমস্কার, আমি পরিচালক সমর ভট্টাচার্য। আজকে 'আমানত' ছবির মহরত করলাম। এই 'আমানত' ছবির আজকে শুভ মহরত হয়ে গেল। সামনের সপ্তাহে আমি শুটিং শুরু করব। 'আমানত', 'আমানত' মানে একটা মেয়েকে কিডন্যাপ করা, মেয়েটার দাদা বোনকে খুঁজছে। একদিন মেয়েটার দাদা বোনকে খুঁজে পেল, বোনটা মারা যায়, ও সেই বদলা নেয়। তার সঙ্গে সিবিআইরা তদন্ত করে, সিবিআইতে তদন্ত করে ওর দাদাকে পায়, ওর দাদাকে সিবিআইরা এনকাউন্টার করে গুলি করে দেয়। এই হচ্ছে আমানতের গল্প। 'স্বপ্ন' আমার আরেকটা ছবি, সেটাও ফিচার ফিল্ম। স্বপ্নটাও আজকে শুভ মহরত করলাম। স্বপ্ন হচ্ছে একটা ফ্যামিলি, একটা মেয়ের পুরো স্বপ্ন দেখার ব্যাপার আছে। সে স্বামী দেওর নিয়ে সংসার করছে। একদিন স্বামী বাইরে চলে যায়, বাইরে চাকরি করে। দেওর একটা পাতাখোর বাজে বাজে গুন্ডা বদমাশের সঙ্গে মেশে। দেওর কী করে, বৌদিকে ইউজ করে, বৌদির সঙ্গে প্রেম করে, করে ও বৌদিকে হোটেলে গিয়ে বেচে দেয়। এবার বৌদিকে হোটেলে ওরা এ করে, ওই বৌদি একদিন সেরে উঠে ওদের বদলা নেয়। এ হচ্ছে স্বপ্নর গল্প।
নমস্কার, আমি সৌরভ। সমরদার প্রজেক্টে আমি কাজ করছি, একটা লিডের ক্যারেক্টারই করছি। ক্যারেক্টার আমার সিবিআই অফিসারের। আমি খুবই এক্সাইটেড এই কাজটা করে। আজকে শুভ মহরত হলো এবং সমরদার সঙ্গে কাজ করতে হবে, মানে কাজ করার জন্য আমি খুবই এক্সাইটেড। আর বাকিটা যখন ছবিটা শেষ হবে তখন আপনারা সবাই দেখতে পাবেন আপনাদের কাছে সিনেমা হলে। Thank you.
এই চলছে বাবা দেহটা, এই মরছে বাবা মনটা, এই চলছে বাবা দেহটা, মরছে বাবা মনটা, অঙ্গে অঙ্গে রঙ্গে রঙ্গে শুধু যে রে বাবা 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 রে বাবা। আমার নাম সোমা ব্যানার্জি, আমি এই আমানত বইয়ে গান করেছি।
নমস্কার, আমি সঙ্গীত শিল্পী মুকুল সরকার। স্বপ্ন ছায়াছবিতে দুটো গান গাইছি। অসাধারণ দাদার লেখা এবং সুর, আশা করি শ্রোতাদের মুগ্ধ করব। আর বাদবাকিটা সম্পূর্ণ অনুষ্ঠানের পর বোঝা যাবে। নমস্কার।
আমানত স্বপ্ন, আমানত স্বপ্ন।
গড়িয়া থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.